আসসালামু আলাইকুম, আমি জাহিদুল ইসলাম, মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা রোড, Jahid Narsari. এই আমটার সাথে আপনাদের পরিচয় করে দিই। ইন্ডিয়ান কেশার আম। ইন্ডিয়ান কেশার আম এমন একটা আদর্শ একটা ভ্যারাইটি, এটা খুবই সুস্বাদু। এই আমটা পাঁচশো গ্রাম প্লাস পাঁচশো গ্রাম ওজন আমটা হবে। আমটা অনেক মোটা হয়, খুব সাইজ ভালো। এই আমটা খাইতে খুবই টেস্টিং, খুবই সুস্বাদু। তো এই ইন্ডিয়ান কেশার আম আপনারা এই চারাগোনা সংগ্রহণ করতে পারেন। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। ইরিতে পড়বে একটা পেকেছিল, আমি টেস্ট করেছি। তো এই আমগুনা আপনারা সংগ্রহণ করতে পারেন। ইন্ডিয়ান কেশার আম খুবই ভালো একটা জাত এটা। দেখুন, খুবই একটা ভালো একটা জাত। আমগুনা অনেক বড়, অনেক মোটা আম। আপনারা একটা হাফ কেজি একটা ওজনের আম মানে আপনি বিশাল ব্যাপার মনে করেন। আমের কোয়ালিটিটা খুব ভালো। তো ইন্ডিয়ান কেশার আম, এই আমটা আপনারা সংগ্রহণ করেন, বাড়িতে আঙিনাতে হোক, ছাদে হোক, দুটো চারটি করে গাছ লাগান বাসায়। খুবই একটা আদর্শ আম। এই আমটা আপনারা সংগ্রহণ করতে পারেন। আপনার এই আমের চারা গুণ আপনাদের দেখানোর জন্য আমি চেষ্টা করছি। এই যে আমাদের এই যে সব আম আছে গাছে, এই যে এই যে ফুড ব্যাগিং করা আছে, এই যে আমাদের এই যে সব ই করা আছে সব, এই যে আম আছে, এই যে সব আম গাছে সব আম আছে। এই যে আপনাদের ইন্ডিয়ান কেশার আমের চারাগুণ আমি দেখানোর জন্য আপনাদের চেষ্টা করছি। দেখুন কি সুন্দর আম, এটা খুবই আদর্শ একটা ভ্যারাইটি। আমি চারাগুণ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি, দেখানোর জন্য। আসসালামু আলাইকুম। আপনাদের সেই ইন্ডিয়ান কেশার আমের চারা দেখানোর জন্য আমি চেষ্টা করছি। এ দেখেন, দেখেন খুব সুন্দর সুন্দর চারা, কি ব্লাঞ্চ, চারটা পাঁচটা করে ডাল। এখন গ্রীষ্মকাল, এখন আপনারা গাছ লাগান। এগুলো আমাদের সব প্যাকেটিং চারা, ইন্ডিয়ান কেশার আম। আপনারা বুঝতেই পারছেন, এটা খুব একটা আদর্শ একটা ভ্যারাইটি। এই চারাগোনা চার ফিটই চারা হবে, চার ফিটই হবে, কোনোটা সাড়ে চার ফিট হবে, কোনোটা পাঁচ ফিট হবে। চার ফিটই ধরে রাখতে হবে, চারাগোনা হবে চার ফিট সাড়ে চার ফিট। ঝোপালো চারা, প্যাকেটিং চারা। এই চারাগোনা আপনারা সংগ্রহণ করুন। মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা রোড, Jahid Narsari. এটা ইন্ডিয়ান কেশার আমের চারা দেখাইছি। এটা খুব একটা আদর্শ একটা ভ্যারাইটি। এই চারা ইন্ডিয়ান কেশার আমগুনা আপনারা লাগানি জন্য চেষ্টা করুন। আমার ভিডিও এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতহু।